এই বাচ্চাদের ধুতি প্যান্টটা সেলাই করতে দশ মিনিটও সময় লাগবে না। খালি খেয়াল করুন আমার হাতের দিকে আমি কোথায় এবং কিভাবে সেলাই করছি, ঠিক আছে? তো সবার প্রথমে এটা দেড় মিটার কাপড় আছে, ঠিক আছে? এবার প্রথমে আমি ঝুলটা দেখাচ্ছি, আপনার যতটা ঝুল লাগবে ততটা নিয়ে নেবেন, ঠিক আছে? আমার বাইশ ইঞ্চি ঝুল, আমি ঝুল নিয়ে নিয়েছি। আর চওড়ায় নিতে হবে দেখাচ্ছি আমি। তো এটা দুভাঁজ করা রয়েছে, দুদিকেই কিন্তু ছাড়া সাইড, ঠিক আছে? কোনো দিকে জোড়া সাইড নেই, দুদিকেই ছাড়া সাইড রয়েছে। তো এবার কি করতে হবে, যে কোনো এক সাইড থেকে শুরু করবেন, ঠিক আছে? যে কোনো এক সাইড থেকে আমি আমার কোমরের মাপটা নিচ্ছি, মানে বাচ্চার কোমরের মাপ নেবেন। আমার দরকার বাইশ ইঞ্চি, তো আমি বাইশ ইঞ্চিতে একটা দাগ টেনে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা বাইশ ইঞ্চিতে দাগ টানা রয়েছে। সবাই আমার হাতের দিকে খেয়াল করবেন। তারপরে কি করতে হবে, এই যে বাইশ ইঞ্চিতে দাগটা টানার পরে এই বাইশের অর্ধেক করতে হবে, মানে এগারো ইঞ্চি, আরও এগারো ইঞ্চিতে একটা দাগ টানতে হবে। দেখতে পাচ্ছেন বাইশের অর্ধেক এগারো। আপনাদের যদি কুড়ি হয় কুড়ির অর্ধেক দশ, দশে দাগ টানবেন, মানে যত কোমর লাগবে তার অর্ধেক এইভাবে দাগ টেনে নেবেন। প্রথমে কোমর, তারপর অর্ধেক করে এইভাবে দুভাবে দুদিকে ধরে এইভাবে ভাঁজ করতে হবে বাইশ ইঞ্চিতে, ঠিক আছে? বাইশ ইঞ্চি যেখানে ছিল সেইখানে আমি ভাঁজ করে নিলাম, নিয়ে আর একবার ভাঁজ করতে হবে, ঠিক আছে? ব্যাস হলো আমাদের তিনবার ভাঁজ। ওখানে একটা দাগ টেনে দেবো, ঠিক আছে? এবার কি করতে হবে, এখান থেকে আমাদের কাটিং করে নিতে হবে। এই যে এখান থেকে আমি কাটিং করে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমি কিভাবে বানাচ্ছি অবশ্যই আমার হাতের দিকে লক্ষ্য করুন, আর ঠিকই বুঝতে পারবেন। তো এটাকে আমি কেটে বাদ দিয়ে দিলাম। আমাদের এইটুকুই কাপড় দরকার, মানে যতটুকু আমরা ভাঁজ করেছি, ঠিক আছে? এই কাপড়টা আমাদের আর দরকার নেই, বোঝা গেল? এই যে, তো এবার ভাঁজটাকে আমি এক ভাঁজ খুলবো, ঠিক আছে? মানে একটা ভাঁজ করা রয়েছে, ঠিক আছে? আর একটা ভাঁজ খুলে দিয়েছি। দেওয়ার পরে কি করতে হবে, এই যে জোড়া জোড়া এবং ছাড়ার যে মধ্যিখানটা রয়েছে, এখানে আমি আসনের মাপটা নিচ্ছি সাত ইঞ্চি, ঠিক আছে? সাত ইঞ্চি আসনের মাপ নিলাম, নিয়ে এর এপাশে এক ইঞ্চি এবং এপাশে এক ইঞ্চি, ঠিক আছে? দিয়ে এই দাগগুলোকে এইভাবে সোজা করে টেনে দেবো, বোঝা গেল? এপাশে এক ইঞ্চি, এপাশে এক ইঞ্চি, মানে মোট দুই ইঞ্চি করে এই দাগগুলোকে সিধা করে টানতে হবে। উপরের দিকেও খেয়াল রাখতে হবে যেন এদিকে এক ইঞ্চি হয়, এদিকে এক ইঞ্চি হয়। করে এই জায়গাটায় না একটু গোল রাউন্ড শেপ দিয়ে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন দুই সাইডেই আমি রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি, আপনারাও এইভাবে রাউন্ড শেপ দিয়ে দেবেন। দিয়ে এবার কি করতে হবে, এটাকে কাটিং করে নিতে হবে। সুন্দরভাবে আমরা যেভাবে ড্রয়িং করলাম সেমভাবে আমরা কাটিং করে নেবো। আপনারা অবশ্যই আমার হাতের দিকে খেয়াল করুন আমি কোথায় এবং কোন মাপটা নিচ্ছি, তাহলেই বুঝতে পারবেন। আর এইটা আমি বানাচ্ছি একটা তিন বছর বাচ্চার জন্য। তো সেমভাবে এদিকটাও কাটিং করে নিচ্ছি আমি।
যারা সেলাই বিষয়ে নতুন অবশ্যই আমার চ্যানেলে দেখুন, অনেক সহজ সহজ ভিডিও দিয়েছি যাতে আপনারা বুঝতে পারেন। এই যে কাটিং করা হয়ে গেছে আমার, এটাকে বাদ দিয়ে দিচ্ছি। এবার এরপরে কি করতে হবে, এটাকে আমি খুলে দিচ্ছি, ঠিক আছে? এই যে খুলে দিলাম। দেওয়ার পরে কি করতে হবে, এই সাইডটা এরকম দিচ্ছে, এরকম আসনের মতন শেপ আসছে, দেখতে পাচ্ছেন? আর এই সাইডটা এরকম গোল শেপ আসছে, ঠিক আছে? আর এই সাইডটায় কোনায় কি করতে হবে আমাদেরকে দেখাচ্ছি আমি। আমাদেরকে আড়াই ইঞ্চি, কোনা থেকে আড়াই ইঞ্চির একটা দাগ টানতে হবে। এই যে আড়াই ইঞ্চি টেনে এটাকে এরকম রাউন্ড শেপ দিয়ে দিতে হবে, দেখতে পাচ্ছেন? আমি যেইভাবে হাতের দিকে লক্ষ্য করুন, যেভাবে আমি শেপ দিচ্ছি আপনারাও সেমভাবে শেপ দিয়ে নিন। দিয়ে কি করতে হবে, এটাকে কাটিং করে নিতে হবে। এই যে আমি কেটে বাদ দিয়ে দিলাম। এরপরে এই যে তো কাটিং হয়ে গেল আমার, তিনটে জায়গায় আমার কাট পড়েছে, এই যে দেখতে পাচ্ছেন, একটা দুটো তিনটে। এবার এটাকে আমি একটার উপর একটা রাখছি। অবশ্যই দেখবেন এই দুটো পার্ট যেন এরকম সোজা পার্টগুলো এরকম একটার দিকে একটা রাখলে এরকম একই দিক হয়। এবার আমি কি করব, দুই দিকের নিচে আমি লেস লাগিয়ে নেবো, ঠিক আছে? দুই দিকের নিচে আপনারাও চাইলে লেস লাগিয়ে নেবেন, খুব সুন্দর তাহলে লাগে লেস লাগালে। এই যে আমি লেস লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন? এরপরে কি করতে হবে আমাদেরকে, এই যে আসনের দিকটা রয়েছে দেখতে পাচ্ছেন, এই যে একটা কাটা যে আসন, এটাকে এমনভাবে কুচি দিতে হবে আপনার আসন যতটা ছিল মানে সাত ইঞ্চি, কুচিটা দেওয়ার পরে যেন আপনার সাত ইঞ্চি আসে, ঠিক আছে? এই যে এইভাবে প্রথমে আমি প্লেট করে নিয়ে এটাকে পিন আপ করে নিয়েছি, নিয়ে তারপরে দেখে নিচ্ছি যে আমার সাত ইঞ্চি আসছে কিনা। অবশ্যই আমার ঠিকঠাক আসছে। এবার আমি এটাকে সেলাই করে নেব। সেমভাবে আমি দুই দিকটা সেলাই করে নিয়েছি, দুটো পার্টেরই আসনের দিকে এইভাবে আমি সেলাই করে নিয়েছি, আপনারাও সেলাই করে নেবেন। তারপরে কি করতে হবে, এই যে আসন আর আসন দুটো দিক এইভাবে একই মুখ করে রাখতে হবে। দেখতে পাচ্ছেন আমি দুটো যেটা প্লেট করেছি। এরপরে কি করতে হবে, এইটাকে এই দিক থেকে দেখতে পাচ্ছেন আমার হাতের দিকে লক্ষ্য করুন, এইভাবে ভাঁজ করতে হবে, ঠিক আছে? এই দিকে আনতে হবে। এই যে এইদিকে আমি এনেছি, দেখতে পাচ্ছেন এই যে আসনটা রয়েছে এইটাকে আমাদের এই প্লেটের সঙ্গে, ঠিক আছে, এই পাটের আসনের সঙ্গে এই প্লেটটাকে এইভাবে উল্টো দিকে এইভাবে সেলাই করতে হবে, ঠিক আছে? ভালো করে দেখতে পাচ্ছেন আমি কিভাবে বোঝাচ্ছি, খুবই সহজ, খালি আমার হাতের দিকে লক্ষ্য করুন। আমি আরেকবার দেখাচ্ছি। এই যে এইভাবে এটাকে উল্টো করে এই যে আসনটা দেখতে পাচ্ছেন, এর এই আসনটার সঙ্গে এই যে আসনটা দেখতে পাচ্ছেন, এই যে আসনটা, এই আসনের সঙ্গে এই দিকের প্লেটটাকে সেলাই করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এই দিকের প্লেটটাকে সেলাই করতে হবে। তো আমি সেলাই করে নিয়েছি। আর অবশ্যই কিন্তু ডবল সেলাই মারবেন, এই যে এরকম আসবে, দেখতে পাচ্ছেন। এরপরে কি করতে হবে, এই যে এই যে প্লেটটা রয়েছে দেখতে পাচ্ছেন, এই যে প্লেটটা রয়েছে এইটাকে এইভাবে উল্টো করে নিতে হবে, ঠিক আছে? এই যে উল্টো করে লেস দিকটা নিচের দিকে থাকবে, থেকে আমি দেখাচ্ছি ভালো করে দেখুন, এইভাবে ঘুরিয়ে নেবেন, ঠিক আছে? ঘুরিয়ে লেস দিকটা নিচের দিকে রেখে ওই আসনের উপরে যেখানে সেলাই করেছেন আগের পাটটা, ওই আসনের উপর আবার সেলাই করতে হবে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন আমি সেলাই করে তারপরে দেখাচ্ছি, আর অবশ্যই আমি ডবল সেলাই মেরেছি, করলে ঠিক এরকম আসবে, দেখতে পাচ্ছেন? এই যে একটা পার্ট ঠিক কি সুন্দর লাগছে দেখতে। এরপরে কি করতে হবে, এইদিকে দুটো আসনই কিন্তু আমাদের এখনও বাকি রয়েছে, ঠিক আছে? এদিকে কোনো আসন, একটা আসন আর এদিকে দুটো আসন, ঠিক আছে? তো এই আসনটাকে এইভাবে ভাঁজ করব আমি, ঠিক আছে? ভাঁজ করে উল্টে দিতে হবে আমাদের। আমার হাতের দিকে লক্ষ্য করুন আমি কিভাবে উল্টাচ্ছি, এই যে এইভাবে উল্টাতে হবে, দেখতে পাচ্ছেন? এদিকে আমার আসন, এই আসনটা এসছে আর এখানে একটা আসন বাকি রয়েছে এদিকে। তো এই যে এদিকের আসনটা এইভাবে নেব, ঠিক আছে? নিয়ে এই যে একটা আসন বাকি রয়েছে এইটাকে এইভাবে ঘুরিয়ে নিতে হবে, ঠিক আছে? অবশ্যই আমাদের উল্টো পাটে সেলাই করতে হবে, তার জন্য এইভাবে ঘুরিয়ে এখানে তিনটে, মোট তিনটে আসন এইভাবে ধরে সেলাই করতে হবে, বোঝা গেল? আমার হাতের দিকে লক্ষ্য করুন তাহলেই বুঝতে পারবেন। আমি আরেকবার বোঝাচ্ছি। এই যে আসনটা দেখতে পাচ্ছেন, এখানে দুটো আসন রয়েছে, এইভাবে করে নেবো, ঠিক আছে? নিয়ে এখানে যে আরেকটা আসন বাকি রয়েছে, মানে তিন নম্বর আসন, এইটাকে এইভাবে ঘুরিয়ে নিতে হবে, ঠিক আছে? মানে নিচের দিকটা এইভাবে আসনের দিক থেকে এইভাবে নিয়ে আসনে আসনে এইভাবে মিলিয়ে তিনটে আসনকে সেলাই করে নিতে হবে। অবশ্যই ডবল সেলাই মেনে নেবেন। দেখতে পাচ্ছেন আমি সেলাই করে নিয়েছি। তো এবার এটা কেমন এসছে খালি দেখুন, এই যে প্যান্টের মতন হয়ে গেছে, মানে ধুতি প্যান্টের মতো হয়ে গেছে, দেখতে। এবার কি করতে হবে, এই যে এইগুলো আমাদের বাকি রয়েছে, এগুলোকে কি করতে হবে, এই যে এইভাবে প্লেট মতন সাজাতে হবে, ঠিক আছে? প্লেটের মতন করে সুন্দর করে এটাকে কুচি কুচি দিয়ে এইখানটায় সেলাই করে নিতে হবে কোমরের সঙ্গে, দেখতে পাচ্ছেন? এই যে এইভাবে নিয়ে সুন্দর করে কুচি করে ধরে নেবেন আগে, তারপরে সেলাই করে নেবেন। আমি দেখাচ্ছি সেলাই করিয়ে। এই যে আমি সেলাই করে নিয়েছি, দেখতে পাচ্ছেন? এক সাইড আমার সেলাই হয়ে গেছে। এবার উল্টো দিকে সেমভাবে এটাও বাকি রয়েছে, এটাকেও আমাদের কুচি কুচি করে সুন্দর করে আগে ধরে নেবো, ঠিক আছে? সুন্দর করে আগে ধরে সাজিয়ে নিয়ে ধরে নিয়ে তারপরে এটাকে সেলাই করে দেবো কোমরের সঙ্গে। দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে? এই যে আমি সেলাই করে নিয়েছি, এখনই দেখুন কত সুন্দর লাগছে। এইবার কি করতে হবে, এইবার আমাদের কোমরটাকে মাপতে হবে, ঠিক আছে? কোমরটাকে আমাদের মেপে নিতে হবে রাউন্ডটা কতটা রয়েছে। তো আমি মেপে বলছি আমার কতটা রয়েছে।
তো আপনাদের যতটা কোমরের রাউন্ড হবে ততটা দুভাঁজ করে নেবেন। আমি দুভাঁজ করে নিয়েছি এই কাপড়টাকে। আমি লম্বায় রাখছি ছয় ইঞ্চি আর চওড়ায় ওই যে আমাদের রাউন্ডের মাপ তার হাফ রেখেছি, ঠিক আছে? রেখে কী করতে হবে, তার সাথে আরও হাফ এক ইঞ্চি এক্সট্রা নেবো, যেহেতু সেলাই মার্জিনে চলে যাবে। দিয়ে এটাকে আমি সেলাই করে নেবো। আর একটুখানি এরকমভাবে রেখে দেবো ফাঁকা, যাতে আমাদের দড়ি পরাতে সুবিধা হয়, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আমি দড়ি পরানোর মতো জায়গা রেখেছি। রেখে এটাকে কী করতে হবে, ধুতি যেটা রয়েছে ওটা সোজা দিকের সঙ্গে এভাবে সোজাভাবে ঢুকিয়ে নেবো, নিয়ে রাউন্ড বরাবর ডবল সেলাই অবশ্যই মারবেন কিন্তু। এই যে দেখতে পাচ্ছেন আমি সেলাই করে নিয়েছি, আর কত সুন্দর লাগছে ধুতি প্যান্টটা। এখানে দড়ি পরিয়ে দিলে তো আরও সুন্দর লাগবে, আর এটা পরালে বাচ্চাদের আরও সুন্দর লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করতে ভুলবেন না।